দক্ষিণ চীন সাগর দ্বীপে ডুবোজাহাজ বিধ্বংসী বিমান মোতায়েন করেছে বেইজিং। দক্ষিণ চীন সাগরের বিরোধপূর্ণ হাইনান দ্বীপে ডুবোজাহাজ বিধ্বংসী নতুন বিমান ওয়াই এইট কিউ মোতায়েন করেছে বেইজিং। পাশাপাশি মোতায়েন করেছে অনেকগুলো ড্রোন বা চালকহীন বিমান। উপগ্রহ থেকে নেওয়া ছবি থেকে এটি জানা গেছে বলে জানিয়েছে ডিফেন্স নিউজ। মে মাসের দশ এবং বিশ তারিখে এ ছবি নিয়েছে বাণিজ্যিক সংস্থা ডিজিটাল গ্লোব। ছবিতে হাইনানের ঘাঁটিতে অন্তত তিনটি দীর্ঘপাল্লার B Z K zero zero five drone দেখা গেছে। আকাশের অনেক উঁচু দিয়ে ওড়ার সক্ষমতা রয়েছে এ ড্রোনের। এর আগে পার্শ্ববর্তী উডি আইল্যান্ডে এ ড্রোন মোতায়েন করা হয়েছিল। হাইনানে ওয়াই এইট কিউ বিমান মোতায়েনের মধ্য দিয়ে দক্ষিণ চীন সাগরের নৌবহরকে শক্তিশালী করার বেইজিংয়ের অভিলাষের প্রকাশ ঘটেছে। ধারণা করা হচ্ছে যে একে হয়তো স্থায়ীভাবেই হাইনানে মোতায়েন করা হয়েছে।